ফিমেল পাখিটা একদম ফুল মুডে চলে এসেছে। আর এগুলো হচ্ছে হল্যান্ডের পাখি। হল্যান্ডের পাখির সাইজ দেখলেই বুঝতে পারবেন। দুই জোড়া পাখির সাথেই ডিএনএ কার্ড আছে। এগুলোর বয়স 4 বছরের মতো। আর পাখিগুলোর কালার তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। বর্তমানে রোজেলা পাখি একেবারেই কম পাওয়া যাচ্ছে, তো যারা রোজেলা পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পাখিগুলো একটু বেশি ভদ্র, আমরা লাইট ক্যামেরা ধরেছি তারপরেও তারা কোনো রকম ভয় পাচ্ছে না। ইভেন একজন আর একজনকে হচ্ছে খাইয়ে দিচ্ছে। খুব চমৎকার একটা দৃশ্য। এটা হচ্ছে আমাদের রেড কলার লরিকেট পাখি, একেবারে সুপার টেম। আপনারা যারা পাখি ছেড়ে দিয়ে পালতে পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিটা সংগ্রহ করতে পারবেন। এখানে বিভিন্ন মিউটেশনের লাভবার্ড পাখি আছে। আর এখানে যতগুলো পাখি আছে সবগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট। কার কোনটা পছন্দ অবশ্যই আপনারা স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। কি একটা গেট আপ নিয়ে বসে আছে পাখি দুইটা পাশাপাশি। আর পাখিগুলোর কালার তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া হল্যান্ডের Ringneck টিয়া পাখি আছে, একদম বিগ সাইজের, এক হাতের থেকেও বেশি লম্বা। আপনারা যারা ভালো মানের Ringneck টিয়া পাখি খুঁজছেন ডিম বাচ্চা করানোর জন্য, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে। আমাদের কাছে একটা পেয়ারই আছে। আর এখানে যে ফিমেল পাখিটা দেখেন একদম ফুল মুডে চলে এসেছে। আমরা আশা করছি এই পাখিগুলো নিয়ে যদি আপনারা ব্রিডিং সেটআপে দিয়ে দেন তারা খুব সুন্দরভাবে ইজিলি ডিম বাচ্চা করবে। আর তাছাড়া আমরা প্রতিটি পাখির সাথেই কিন্তু আপনাদেরকে ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিই, তো আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে 47,000 টাকা একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন থাকছে না। আমরা যেখানে একদম বলবো সেখানে পাখিগুলো আপনারা একদম দিয়েই নিতে হবে। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এই পাখিগুলো কার না পছন্দ। এগুলো হচ্ছে রেড স্ট্যান্ড রোজেলা পাখি। আর দুইটা পাখির বডির কালার তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। আর আপনারা যারা রোজেলা পাখি পছন্দ করেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, সাথে ডিএনএ কার্ড আছে। আর পাখিগুলো তো খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 52,000 টাকা একদম। আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা আমাদের কাছ থেকে পাখি সংগ্রহ করেছেন অথবা করবেন, আমরা কিন্তু প্রতিটি পাখির ক্ষেত্রে 6 মাসের ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই নির্ধারিত সময়ে পাখিগুলো ডিম বাচ্চা না করলে আপনারা অবশ্যই পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। আর আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার কালারের মধ্যে দুই জোড়া সানকুনুর পাখি দেখতে পাচ্ছেন বিডি স্ক্রিনে। এগুলো হচ্ছে রেড ফ্যাক্টর। আর এখানে যে দুইটা জোড়া আছে এগুলোর বয়স হচ্ছে 4 বছরের মতো। দুইটা জোড়ার সাথেই কিন্তু ডিএনএ কার্ড অ্যাভেলেবেল। আর এখানে যে দুইটা পেয়ার আছে এগুলো ডিম বাচ্চা করা পাখি। আপনারা অবশ্যই এই পাখিগুলো গ্যারান্টি সহকারে সংগ্রহ করবেন। মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যেই পাখিগুলো ডিম দিবে ইনশাল্লাহ, একদম 100% গ্যারান্টি। আর এখানে দুইটা পেয়ার আছে। এই পাখিগুলো যারা সংগ্রহ করবেন এক এক পেয়ার আপনাদের জন্য দাম পড়বে 40,000 টাকা। এটা একদম, এখানেও আর দাম দর করার কোনো অপশন থাকছে না। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে 100% লোকাল ব্রিডের পাখিগুলো দেওয়ার জন্য, যে পাখিগুলো আপনারা সংগ্রহ করে ইজিলি ডিম বাচ্চা করাতে পারবেন। সো আপনাদের কোন পাখিটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যারা পাখি সংগ্রহ করবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর এক জোড়া পাখি আছে। এই পাখিগুলোর নাম হচ্ছে ক্রিমসন বেলিড কুনুর। খুবই চমৎকার একটা পেয়ার। এরা তো একটু বেশি ভদ্র। আমরা লাইট ক্যামেরা ধরেছি তারপরেও তারা ভয় পাচ্ছে না, বরং একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে খুব চমৎকারভাবে। আর পাখিগুলো তো খুবই অ্যাক্টিভ, একদম ফুল মুডে চলে এসেছে। আপনারা যারা ভালো মানের পাখি খুঁজছেন 100% লোকাল ব্রিডের, আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কারণ আমরা সবসময় লোকাল ব্রিডের পাখিগুলো সেল করে থাকি, যে পাখিগুলো আপনারা অবশ্যই ডিম বাচ্চা করাতে পারবেন। আর প্রতিটি পাখির ক্ষেত্রে তো আপনারা গ্যারান্টি পাচ্ছেনই। তো এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 23,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও দুই পেয়ার কুনুর পাখি আছে। এগুলো হচ্ছে ব্লু কুনুর, দুইটাই হচ্ছে রানিং পেয়ার। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এক পেয়ার অথবা দুই পেয়ারও সংগ্রহ করতে পারবেন। কুনুর পাখি আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়, আর কুনুর পাখির বিভিন্ন মিউটেশন, বিভিন্ন কালারের কারণে এই পাখিগুলো সবারই পছন্দের। তো আমাদের ভিডিওতে আপনারা সবসময় কিন্তু কুনুর পাখির কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জানি না কার কোন কালার কোন মিউটেশন পছন্দ, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা অবশ্যই পাখিগুলো সংগ্রহ করবেন। আর এখানে দুইটা পেয়ার আছে, এগুলো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে এখান থেকে এক জোড়া অথবা দুই জোড়াও একসাথে সংগ্রহ করতে পারেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে 12,000 টাকা করে একদম। আর কেউ যদি দুই জোড়া একসাথে সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনারা 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাত্র 22,000 টাকায় সম্পূর্ণ রানিং দুই জোড়া ব্লু কুনুর পাচ্ছেন। আরও এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে জান্ডি কুনুর, এটা একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, সাথে ডিএনএ কার্ড আছে। এগুলোর বয়স 3.5 বছর প্লাস। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মাত্র একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র 22,000 টাকা একদম। আমরা সবসময় ক্লিয়ারলি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি পাখিগুলো এবং দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দিচ্ছি। তারপরেও অনেকে আছেন হোয়াটসঅ্যাপে নক দিয়ে ছবি ভিডিও চেয়ে থাকেন ইত্যাদি। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা দেখবেন ভালোভাবে, তাহলে আপনাদের ভিডিও অথবা ছবির কোনো প্রয়োজন পড়বে না এবং আপনারা দাম সম্পর্কেও আইডিয়া পাবেন। সো যাদের পছন্দ হবে এই পাখি জোড়া, আপনারা অবশ্যই 22,000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই মিউটেশনের দুই জোড়া কুনুর পাখি আছে। এক জোড়া হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর, আরেক জোড়া হচ্ছে পাইনাপেল কুনুর। এগুলো হচ্ছে রেড ফ্যাক্টর। আর পাখিগুলো একদম বিগ সাইজের, লোকাল ব্রিডের পাখি বলে কথা।
লোকাল ব্রিডের পাখিগুলো সাইজেও বড় হবে এবং পাখিগুলো অ্যাক্টিভ থাকবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই পাখিগুলো দিয়ে আপনারা ইজিলি ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে দুইটা পেয়ার আছে, যার যে জোড়াটা প্রয়োজন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আপনারা যারা আমাদের লোকেশনে আসতে চান সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, অথবা আপনারা না আসতে পারলে ডেলিভারির সুবিধা রয়েছে। আর এখানে যে দুই জোড়া পাখি আপনারা দেখতে পাচ্ছেন, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা করে একদম। আর দুই জোড়া পাখি যদি কেউ একসাথে সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনারা আরও ১,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো এবং চিনামন ককাটেল পাখি আছে। এখানে লুটিনো দুইটা পেয়ার আছে আর চিনামন ককাটেলের দুইটা ফিমেল আছে। এগুলো সবগুলোই কিন্তু রানিং। আর লুটিনো দুই পাশে দুইটা পেয়ার দেখতে পাচ্ছেন আলাদা আলাদা। খুবই সুন্দর পাখিগুলো। আপনারা যারা কোকাটেল পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। লুটিনো কোকাটেল পাখিগুলো আপনাদের জন্য এক এক জোড়া দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা করে একদম। দুই জোড়া পাখি ১২,০০০ টাকা পড়বে। তারপরেও এখানে যদি কেউ একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করেন এখানে আপনারা ৫০০ টাকা ডিসকাউন্ট পাবেন। আর এখানে চিনামন কোকাটেলের দুইটা ফিমেল আছে রানিং, এক একটা ফিমেল আপনাদের জন্য দাম পড়বে ২৫০০ টাকা করে একদম। দুইটা পাখি একসাথে কেউ সংগ্রহ করলে আরও ৫০০ টাকা ডিসকাউন্ট থাকছে, অর্থাৎ দুইটা ফিমেল আপনারা মাত্র ৪,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার কালারের মধ্যে আরও এক জোড়া পাইনাপেল কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, একদম গলার নিচ থেকে বুকের নিচ পর্যন্ত টকটকে লাল, খুবই সুন্দর। আর দুইটা পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে, সাথে ডিএনএ কার্ড আছে। আর এটা খুবই অ্যাক্টিভ একটা পেয়ার আর একদম বিগ সাইজের। আশা করছি এই পেয়ারটা আপনারা নিলে জিতবেন ইনশাল্লাহ। আর পাখি দুইটা তো দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে বসে আছে, কোনো রকম ভয় পাচ্ছে না, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ১১,০০০ টাকা একদম। এখানেও আর দাম দর করার কোনো অপশন নেই। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মিউটেশনের বেশ কিছু লাভবার্ড পাখি আছে। এখানে হচ্ছে পারব্লু লাভবার্ড পাখি আছে এবং ভায়োলেট ফিশার আছে, ভায়োলেট ডাবল ফ্যাক্টর ফিশার আছে এবং মুভ ইউইং, তারপরে হচ্ছে ব্লু ফিশার ইউইং একটা পেয়ার আছে, স্ক্রিনে বা পাশে উপরে দেখতে পাচ্ছেন। তো এখানে যতগুলো পাখি আছে সবগুলোই হচ্ছে নিউ অ্যাডাল্ট। আর এখানে শুধু পারব্লু পেয়ারটা আপনারা পাবেন না, কারণ এই পেয়ারটা অলরেডি সোল্ড আউট। আর বাকি তিনটা পেয়ার আপনারা অ্যাভেলেবেল আছে, এগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে যেহেতু অনেকগুলো পাখি একসাথে, আমরা দামটা নাই বললাম, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দামটা জেনে নেবেন। আর আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচটা অবশ্যই আপনাদেরকে বহন করতে হবে। আর যারা ঢাকার বাইরে থেকে ডেলিভারি নেবেন আপনারা সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আরও দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এক জোড়া হচ্ছে ব্লু মার্কস, ব্লু মার্কস জোড়াটা সম্পূর্ণ রানিং, আর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান পাশে ইয়েলো ফিশারের এটা হচ্ছে মেল, আর গ্রিন ইউইং অপালাইন সুপার কোয়ালিটির একটা ফিমেল, ইয়েলো ফিশারের সাথে এটা একটা পেয়ার। আপনারা চাইলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন। ব্লু মার্কস পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ৭,০০০ টাকা। আর গ্রিন ইউইং অপালাইনের সাথে ইয়েলো ফিশার দিয়ে পেয়ার করা এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ৯,০০০ টাকা একদম। দুইটা পেয়ারই কিন্তু আমরা ব্রিডিং সেটআপে রেখে দিয়েছি, তো আমরা সেইখান থেকে এনে আলাদাভাবে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা সুন্দরভাবে পাখিগুলো দেখতে পারেন। ব্রিডিং সেটআপ থেকে যদি পাখিগুলো আপনাদেরকে দেখাই, ওরা ওইখানে খুবই সমস্যা করে, বক্সের মধ্যে চলে যায়, ছুটাছুটি করে, যার ফলে আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন না। এই জন্য আমরা আলাদাভাবে এনে আপনাদেরকে পাখিগুলো দেখাচ্ছি। সিঙ্গেল একটা পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে রেড কলার লরিকেট পাখি। এই পাখিটার বয়স হচ্ছে ১ বছর প্লাস। এই পাখিটা মেল ফিমেল এখনও বলা সম্ভব না, কারণ আমরা এই পাখিটা এখনও ডিএনএ টেস্ট করাই নাই। তো এই পাখিটা হচ্ছে সুপার টেম। আপনারা অনেকে আছেন সুপার টেম করা পাখি খুঁজছেন ভালো মানের ছেড়ে দিয়ে পালার জন্য, আপনারা চাইলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। আর এই পাখিগুলো খুবই প্লেফুল এবং এই পাখিগুলো কথা বলতে পারে, সুন্দরভাবে ডান্স করতে পারে। এই পাখিগুলো মানুষের নজর কেড়ে নিয়ে যায়, আর বিশেষ করে এদের বডির কালার তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তো যাই হোক, এই পাখিটা যদি কারো ভালো লাগে আপনারা সংগ্রহ করতে পারেন। এই পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ২৫,০০০ টাকা একদম, এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। আরও একটা সিঙ্গেল পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে জান্ডি কোনুর পাখির একটা মেল। আর এই পাখিটার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে, এটা নিউ অ্যাডাল্ট। পাখিটার বডির কালার দেখেন কতটা সুন্দর। জান্ডি কোনুর পাখি মূলত এত লাল হয় না, এই পাখিটা একটু স্পেশাল। তো যাই হোক, যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা চাইলে এই মেল পাখিটা সংগ্রহ করতে পারবেন, খুবই অ্যাক্টিভ একটা মেল। আর যেহেতু ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারেই সংগ্রহ করতে পারবেন। এই পাখিটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র ১২,০০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, একেবারে টপ কোয়ালিটির, দুইটা দুই মিউটেশনের। একটা হচ্ছে ভায়োলেট অপালাইন, একদম ক্লিয়ার হেড, স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল। আর স্ক্রিনের বাঁ পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিমিনো ফিশার, এটা একটা মেল পাখি। এই পাখিগুলো বর্তমানে একটু কমই পাওয়া যাচ্ছে, যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন। আজকের ভিডিওতে যতগুলো লাভবার্ড পাখি আছে আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে যে পেয়ারটা আছে এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে ১৩,০০০ টাকা, যতটুকু সম্ভব আমরা কম রাখবো ইনশাআল্লাহ। আরও দুইটা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, তবে দুইটা দুই মিউটেশনের। এগুলো হচ্ছে সিঙ্গেল পাখি, একটা হচ্ছে লুটিনো পিসপেস রেড আই, আরেকটা হচ্ছে lutino opaline orange head red eye. এখানে দুইটা পাখি আছে, এগুলো সম্পূর্ণ রানিং, তবে দুইটাই মেল পাখি।
যদি কারো মেলের প্রয়োজন হয় আলাদা আলাদা, আপনারা এই মেলগুলো সংগ্রহ করতে পারেন। এক একটা মেল আপনাদের জন্য দাম পড়বে 2500 টাকা করে একদম। আর কেউ যদি দুইটা মেল একসাথে সংগ্রহ করেন সেক্ষেত্রে 500 টাকা ডিসকাউন্ট করা হবে। মাত্র 4500 টাকা হলে আপনারা রানিং দুইটা মেল পাখি পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিওতে পাখির কালেকশন। আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার প্রতিবেশী যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন।